আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই, তোমার দেখছি খুব মন খারাপ, মন খারাপ, মন ছোট করে বসে আছে এরকম চিন্তিত অবস্থায়, কি হয়েছে আমার একটু বলবে?
আমার দাদা আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করেছে, তাই দুবেলা খোঁটা দিচ্ছে, তাই আমি মন করে খারাপ করে বসে আছি।
তোমার দাদা তোমার বিপদের সময় কিছু টাকা দিয়ে সাহায্য করেছিল, তাই তো? সেই জন্য তোমার দাদা দুবেলা তোমাকে খোঁটা দিচ্ছে, এটা খুব খারাপ জিনিস। তা তোমার আব্বাও নেই, একটা গরিব অসহায় এতিম মানুষকে তোমার দাদা এরকম খোঁটা দেওয়া ঠিক নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমরা শুনলাম যে একটি বাচ্চা তার দাদা মানে উপকার করার পরে তাকে দুবেলা তাকে খোঁটা দেয়, তাকে লাঞ্ছনা ভর্ৎসনা করে। এ ব্যাপারে আমরা একটা হাদিস, গুরুত্বপূর্ণ সম্পর্কে হাদিস শুনব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফে 195 নম্বর হাদিসে আর আন্তর্জাতিক নাম্বার 195 আর 106 নম্বর হাদিসে মিশকাত শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কঠিন পরিস্থিতি যখন হবে, সেই ভয়াবহ দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। একটু ভেবে দেখি, ওই রকম কঠিন পরিস্থিতির সময়, যে সময় মাটি পুড়ে তামা হবে, সূর্য মাথার উপর থাকবে, সেই কঠিন পরিস্থিতি আল্লাহ রসুল মানে আল্লাহ তাআলা তিন রকম বান্দার, তিন শ্রেণীর বান্দার দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তাকাবেন না। তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো যে ব্যক্তি উপকার করে অন্যকে খোঁটা দেয়, যে আমি তোকে এই করেছি, আমি তোকে ওই করেছি, আমি তোকে এই উপকার না করলে তুই উন্নতি হতে পারতিস না, তোর খাওয়া হতো না। বিভিন্ন রকমের খোঁটা যে ব্যক্তি দেয়, কাউকে উপকার করার পরে বিভিন্ন ধরনের জায়গা পরিস্থিতি তাকে খোঁটা দেয়, সেই ধরনের ব্যক্তির উপর আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। দ্বিতীয় ওই ব্যক্তি যে ব্যক্তি গোর গাঁটের নিচে কাপড় পরে। মনে রাখুন, ভয়াবহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল রিজালি ফাফিন নার, যে ব্যক্তি গোর গাঁটের নিচে যতটা কাপড় পরবে তার ততটাই অংশ পুড়বে। মহিলাদের জন্য গোর গাঁটের উপরে কাপড় পরা হারাম, আর পুরুষদের জন্য গোর গাঁটের নিচে কাপড় পরা হারাম।
এই রকম ব্যক্তি যদি মহিলারা গোরগাঁটের উপরে কাপড় পরে আর পুরুষরা যদি গোরগাঁটের নিচে পড়ে, তো আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন এই রকম ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। 3 নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে মাল বিক্রি করে, বা বাজারে গেল বা কোনো ব্যবসায়ীদার মালের কোয়ালিটি খারাপ বা মালের বাসি মাল বা মালের কোয়ালিটি ভালো না, বিভিন্ন রকম মালের সমস্যা আছে, এইরকম সমস্যা থাকার পরেও খদ্দেরকে বোঝানোর জন্য তাকে ভুলভাল বুঝিয়ে কসম খেয়ে তাকে বিশ্বাস জোগানোর জন্য, তার কাছে আত্মবিশ্বাস বাড়ানোর জন্য তাকে মিথ্যা কসম খেয়ে মালের কোয়ালিটি হাই লেভেল করে দিল, কসম খেয়ে মালটা তাকে বিক্রি করলো। এই রকম তিন শ্রেণীর ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না। অতএব আল্লাহ তাআলা আমাদের এই কঠিন পরিস্থিতির দিন এই রকম হাদিসের লানত থেকে, হাদিসের অভিশাপ থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এই রকম আমার সামর্থ্য দিয়েছে আল্লাহ তাআলা, আমি অন্যকে উপকার করব কিন্তু কাউকে বলবো না, আমার কোনো প্রয়োজন নেই, আমি গোরঘাটের নিচে কাপড় পরে ঘুরবো না পুরুষ হয়ে। আর আমার বাড়ির মহিলারা, মা বোনেরা, তারা মানে এখন বর্তমান ফ্যাশন যুগে এখন তো গোরঘাটের উপরে মহিলারা কাপড় পরছে, ওই জন্য খুব সতর্কতার সাথে জাহান্নামের কথা, ভয়াবহের কথা ভেবে যার যত টাকা অংশ মানে গোরঘাটের নিচে থাকবে তত টাকা জাহান্নামে আল্লাহ তাআলা পড়াবেন। ওই জন্য আমরা গোরঘাটে কাপড়ের ব্যাপারে আমরা সতর্ক থাকব। আর আমরা লাভ কম হোক অল্প হোক, আমরা কখনোই মিথ্যা কসম খেয়ে মাল বিক্রি করব না। এটা আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম হাদিসের থেকে বা এইরকম বিপদ থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক এবং সঠিক দিন নিয়ে সঠিক হাদিসের উপর আমল করে আমাদেরকে চলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।